রায়দিঘিতে মৎস্যজীবীদের জালে পড়ল পঞ্চাশটি নডেভোলা মাছ, যার দাম লক্ষাধিক টাকা। এই ঘটনায় খুশির জোয়ার বইছে মৎস্যজীবীদের মনে। মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আড়তে। এই নডেভোলা মাছগুলি ধরা পড়ে প্রিয়াঙ্কা নামের একটি মৎস্যজীবী ট্রলারে। জালে এই মাছ আরও অনেক পড়েছিল, কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায়। শেষ পর্যন্ত এই মাছগুলি নিয়ে আসা হয়। মাছগুলি রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারের নগেন্দ্রবাজার মৎস্যাড়তে মাছগুলি নিয়ে আসা হয়।
বলো, প্রশ্ন করো।
হ্যাঁ দাদা, এখানে কি মাছ পাওয়া গেছে?
প্রায় সাড়ে চার লক্ষ টাকায় সেগুলি বিক্রি করা হয়েছে।
এখানে নোরা বলে মাছ পাওয়া গেছে।
কটা?
এখানে পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিসের মতো। তো এই মাছ আগে পেয়েছিলেন?
না, আগে পাইনি, হয়নি।
কতটা খুশি?
খুশি তো আছি, মাছ পেয়েছি মানে খুশি হবো না।
কবে গেছিলেন, কবে ফিরলেন?
এই আজ ছ দিন হয়েছে, সাত দিনের মতো ফিরেছি।
হুম। ট্রলার বল,
কাল তো
কালকে রাতে জাল মেরেছি সন্ধ্যের সময় ওই চারটের দিকে, তখন পাঁচটার দিকে জাল টেনেছি আর মাছগুলো থেকে ভেসে উঠেছি জালের মধ্যে।
এইগুলো এগুলো নিয়ে কোথায় যাবেন?
এই ডায়মন্ড জাল,
ডায়মন্ডে যাবে? মানে কোন ট্রলার থেকে পেয়েছেন?
প্রিয়াঙ্কা টলার, গরলবাজি।
প্রিয়ঙ্কা ট্রলার থেকে পেয়েছেন।
হুম, গরলবাজি।
এর আগে কি এই মাছ পেয়েছিলে কোনো?
হ্যাঁ, আগে পেয়েছিলাম, অনেক আগে পেয়েছিলাম। এখন মাছ জেলে আমরা মাছ পেয়েছি, খুশি না?
কিরম দাম বাজার অনুযায়ী? ইলিশ মাছ হয়েছিল ওটা?
হ্যাঁ, এসে ইলিশ মাছ পেয়েছি।
ইলিশও হয়েছে।
হ্যাঁ,
কত বছর কাজ করছেন আপনি?
আমি আজকে ষোলো সতেরো বছর।
কাজ করছেন। বাড়ি কোথায় আপনার?
বাড়ির সামনে শান্তিগঞ্জ কলোনি।
আপনার
আমি ড্রাইভারি করছি এমআইয়ের সাথে এগারো বছর।
আপনার নাম?
কানু দাস। এপাড়া এপাড়া এপাড়া।
এবার খোঁজ নেবো।
এই একটা আরেকটা।